তো হ্যালো এভরিওয়ান, একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে থাম্বনেল টাইটেল থেকে তোমরা অবশ্য বুঝে নিয়েছো। আমি এখন চলে এসেছি অ্যাটলিস্ট মাজদিয়া স্টেশনে, আর এটা আছে এখন মাজদিয়ার 1 নম্বর প্ল্যাটফর্মে স্কেট আছে। তো আজকে এখন স্কেটিং করে কোথায় যাচ্ছি, সেই ভাইরাল দুই বোনের বিরিয়ানি খেতে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব অতি অবশ্যই করতে হবে। তো চলো তাহলে এখন বাইরে যাওয়া যাক। ফুল অ্যাড্রেস তোমাদেরকে দেবো, কোথায় এটা সব থাকছে ভিডিওতে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো গাইস অ্যাটলিস্ট এখন এসে পৌঁছে গেছি সেই ভাইরাল দুই বোনের বিরিয়ানি খেতে। আমার পিছনে দেখতে পাচ্ছ ব্যানার। এখন আমি এসেছি 5টা বেজে 17 মিনিট, বাট এখন দেখছি দোকানে কেউ নেই, মানে এখন বিরিয়ানি আনতে গেছে। একটু ওয়েট করি, তারপরে আসুক বিরিয়ানি। এখানে সব ডিটেলস তোমাদেরকে বলবো, বাকি বন্ধুদের সাথে কথা হবে, বিরিয়ানি খেয়ে তোমাদেরকে বলবো। তো চলো একটু ওয়েট করি, তারপরেই কথা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা অ্যাটলিস্ট এখন বাজে 5টা বেজে 50 মিনিট। তো আমরা একটু বাড়িতে ঘুরে আসলাম। ফাইনালি এখন সে আবার দোকানে চলে এসেছি, সেই ভাইরাল দুই বোনের বিরিয়ানি। তো চলো এখন এই দোকানে হয়তো এক বোন আছে, আর এক বোনকে দেখছি না। তো চলো কথা বলে নিই, তারপরে সমস্ত ডিটেলস তোমাদেরকে শেয়ার করবো, বিরিয়ানি রিভিউ, টেস্ট কেমন, সব ডিটেলস তোমাদেরকে শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো সর্বপ্রথম আমরা এখন বোনকে দেখতে পাচ্ছি, ছোটো বোনটাকে। তো বোনের সাথে জিজ্ঞেস করবো, বোন কেমন আছে এখন?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। তো আমরা এসেছি মোটামুটি 5টার দিকে, তো এসে তখন হাঁড়ি ছিল না, তো ঘুরে আসলাম একটু। আর একজনকে দেখছি না, একজনকে।
ও বাড়ি গেল, ওর পড়া আছে।
আচ্ছা, তো আমরা আসছি মোটামুটি কল্যাণী থেকে, এখন বিরিয়ানি খাবো, টেস্ট করবো। ফেসবুক ইউটিউবে তো একদম পুরো ঝড় তুলে দিয়েছে একেবারে, দুই বোনের বিরিয়ানি, দুই বোনের বিরিয়ানি। তো ভাবদিন যেটা ফেসবুক ইউটিউবে দেখছি, ভাবলাম আজকে সামনে গিয়ে সেটা দেখি আর বিরিয়ানিটা টেস্ট করি, খুবই শুনছি খুব ভালো। তো সেটাই দেখবো কেমন দিচ্ছে 60 টাকা বিরিয়ানি, কোয়ালিটি কোয়ান্টিটি সব কিছু নিয়ে দেখবো। প্রথমে তোমাদেরকে বিরিয়ানি হাঁড়িটা দেখাই। তো এটা নিয়ে কত নম্বর হাঁড়ি চলছে?
এটা 4 নম্বর।
তো এখন বাজে মোটামুটি 5টা বেজে 53 মিনিট, 4 নম্বর হাঁড়ি চলছে এটা। তো বোন আপনার নাম?
আমার নাম সায়নী ঘোষ।
আচ্ছা, তো এই দোকানটা বয়স কতদিন হবে, মানে তোমার দোকানে আছে কতদিন?
দোকানের বয়স 2.5 বছর, আমরা আছি 1 থেকে 1.5 বছর।
আচ্ছা, তো একটা জিনিস জানতে চাইবো, সবই জানি, তারপর নতুন করে জিজ্ঞেস করছি। তো এই বয়সে এখন তুমি কিসে পড়ছো?
আমি এই
এইটে। তো এই বয়সে এখন বিরিয়ানির দোকানদারি করা, এটা মানে কিভাবে কি মাথায় আসলো?
কি বলতো, মানে দোকানটা আমার বাবা মাই ওপেন করেছিল প্রথমে। তো তার মধ্যে আমার মার শরীরটা অসুস্থ হয়ে পড়েছিল, তো তখন আমার বাবা একা বিরিয়ানি, কারণ আমাদের কোনো কুক নেই, আমরা নিজেরাই বিরিয়ানিটা তৈরি করে আমার বাবা। তো হ্যাঁ, বাবা তৈরি করে।
আচ্ছা, বাবা তৈরি করে বিরিয়ানিটা?
তো ওনার পক্ষে মানে বিরিয়ানি তৈরি করে বেচা কিনা সম্ভব হচ্ছিল না।
হুম,
তখন আমি আর দিদি আসছিলাম, তো তখন ফোন করলে আমার আর দিদির আসতে হতো। তো তারপর একটা দাদা এসে, আমরা দুই বোন ছিলাম, তো সে ভিডিও করে নিয়ে গেছিলো, তো সেখান থেকে।
আচ্ছা আচ্ছা। তো আর বেশি কথা না বাড়িয়ে তাহলে এখন বিরিয়ানিটা টেস্ট করি। তো বিরিয়ানি
দেখার জন্য এসেছি।
তো মানে বিরিয়ানিটা হাইটা যখন সামনে খুলছে একটা আলাদাই সেন্ট, হায়দ্রাবাদি স্টাইলের বিরিয়ানি, মানে সেন্ট শুনে বুঝতে পারছি। এই যে আছে দুই বোনের ছবি। তো বাবা নেই এখন নাকি?
বাবা বিরিয়ানি করছে।
এখন একটা হচ্ছে আজকেই?
হ্যাঁ, এটা তো
বাবারে, মানে তাও একটা আনুমানিক কত প্লেট বিক্রি হয় দিনে
দিনে 400-500 প্লেট চলে যায়।
প্যাকেট? মানে যেটা বোঝা যাচ্ছে যে সেলের উপরেই লাভটা হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা। তো এখন চলে এসেছে biryani, Hyderabadi স্টাইল chicken biryani, যেটা এটার কোয়ান্টিটি এই হচ্ছে 60 টাকার হায়দ্রাবাদি স্টাইল chicken biryani. তো কী কী দিয়েছে কোয়ান্টিটি তোমরা দেখতে পাচ্ছ, তো কী কী দিয়েছে তোমাদেরকে দেখাই। তো এরকম সাইজের একটা আছে চিকেন, আর এ আছে এক পিস হাফ আলু আর স্যালাড। তো এই কোয়ান্টিটি কোয়ালিটি কোয়ান্টিটি, তো কোয়ান্টিটি তোমাদেরকে দেখিয়েছি, কোয়ালিটি কেমন সেটা ফিজিক্যালি তোমাদেরকে দেখাই। চিকেনটাও অনেকটা জুসি জুসি আছে, আর এখনই হাঁড়িটা কাটা হয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে। তো চলো আমি টেস্ট আমি তোমাদেরকে বলবো না, কারণ অ্যাকচুয়ালি মানে কাটা তো বুঝতে পারছি প্রবলেম হবে আমার। তো আমি খাবো না, এটা নয়ন আছে, নয়ন খেয়ে তোমাদেরকে দেখাবে। তো নয়ন চলো চেক করবো, ফটাফট খেয়ে বলো কেমন লেগেছে তোমার। আমার তো লোভ লাগছে খুব, কিন্তু কিছু করার নেই, আর কি করবো। এরকম কি ভালো করে বলো।
হ্যাঁ, খাওয়ার পরে কিছু বলার নেই, ভালো, মোটামুটি নর্মাল বিরিয়ানির মতনই।
আর চিকেনটা খেয়ে দেখো আলু দিয়ে একটু, আরে ফুড ভ্লগ করছে, ভালো করে বলো। তো বলো তোমার অভিজ্ঞতা কেমন?
তো সেই ভালো ভালো লাগছে বিরিয়ানিটা।
মানে যেমন বিরিয়ানি হয় তেমন তো,
হ্যাঁ, যেমন বিরিয়ানি হয় তার থেকে একটু ভালো বলতে পারো। আর এখানে
মানে নর্মাল যেমন খাওয়ার থেকে ভালো, তাই তো?
নর্মাল থেকে ভালো, আর সব জায়গায় বিরিয়ানি তো সমান হয় না, কারণ নর্মাল অনেক বিরিয়ানি আছে এর থেকেও ভালো, এটা ভালো ওরা বলবো না, এটাও ভালো।
সত্যি কথা বলছো তো? ভালো, তাই তো?
ভালো।
তো অ্যাকচুয়ালি তুমি তোমাদেরকে বলে দিই, 60 টাকা বিরিয়ানি বলতে এটা হচ্ছে 60 টাকা হাফ প্লেট, মানে ফুল প্লেট বিরিয়ানির দাম হচ্ছে 110 টাকা। যেটা 60 টাকায় chicken biryani দিচ্ছে এটা হচ্ছে এক পিস চিকেনের সাথে এটা হাফ। আর চিকেনের সাইজ তোমরা দেখতে পাচ্ছ এরকম ডবল চিকেন দিয়ে সেটার দাম পড়বে 110 টাকা, সেটা ফুল প্লেট। আর সন্ধ্যেবেলা জাস্ট দোকানের সামনেটা দেখো ভাই, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তো এই দোকানের এক্স্যাক্টলি অ্যাড্রেসটা তোমাদেরকে বলি, তোমরা যদি রানাঘাটের দিক থেকে আসো তাহলে মাজদিয়া স্টেশনে নেমে তোমরা পেছন দিকে চলে আসবে এবং মাজদিয়া রেল ব্রিজের মুখে এই দোকানটি আছে। খেয়ে দেখালো তোমাদেরকে, তো ভালো যদি তুমি বলছো অবশ্যই ভালো হবে। তো আমি এখন খেতে পারছি না, কিছু করার নেই, আবারও লোভ লাগছে খুব। চলো তাহলে।